বিশ্বনবী ফজরের সালাতের পরে মাগরিবের সালাতের পরে ওয়াইন্দামা ইয়াদাব ইলা ফেরা আর যখন ঘুমুতে বিছানায় যেতেন তিনি তিনটি সূরা পরে হাতের মধ্যে হাত দুটোকে এইভাবে করে হাতের মধ্যে তিনি ফুঁ দিতেন তিনটি সুরার প্রথমটি হচ্ছে সুরাতুল এখলাস যেই সুরার তাফসির করতে আজকে আমরা বসেছি সুবর্ণালা পরে সুরাতুল এখলাস সুরাতুল ফালাক সুরাতু আন্নাস এই তিনটা সুরা শুরুতেই যে শব্দটা আছে শব্দটা কি কুল এই জন্য তিনটা সুরাকে একসাথে বলে কুল আর সালা মানে তিন কুল কি বলে তিন কুল কুল আর তিন কুল বিশ্বনবী ফজরের পরে মাঘরিবের পরে বিছানায় ঘুমোতে যাওয়ার সময় এই তিন কুল একসাথে পরে হাতের মধ্যে ফু দিতেন ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত ওই ফু দেওয়া হাতটা সারা শরীরে মেসেজ করে দিতেন সুবাহ আল্লাহ ইটস এ প্রোটেকশন ইউ টেক প্রোটেকশন ফ্রম ইউর লড হিংসুকের হিংসা থেকে ইবলিসের ওয়াসওয়াসা থেকে ব্ল্যাক ম্যাজিকের পাওয়ার থেকে জাদু টোনা বান সবকিছু থেকে আপনাকে সারাটা দিন প্রোটেকশন দিবে কে এজন্য তিন কুলের আমল করতে রাজি আছেন তো মায়েশায়ে হাদিসের বর্ণনা করিব আমি নিজে দেখেছি মায়েশা বলেন আমি নিজে দেখেছি সকালবেলা সন্ধ্যাবেলা ঘুমোতে যখন বিশ্বনবী যেতেন তিনটা সূরা পড়ে হাতের মধ্যে ফু দিয়ে সারা দেহের মধ্যে মাসে করতেন আবার আমি যখন অসুস্থ হয়ে যেতাম বিশ্বনবীরা যে বলতাম ও নবী আমার শরীরটা ভালো না শরীরটা বড্ড খারাপ বিশ্বনবী তখন আমাকেও এই আমলটা করতে বলতে চিৎকার করে বলেন সুবাহান আল্লাহ বিশ্বনবী নামাজ পড়ছেন সিজদায় পড়ে আছেন হঠাৎ করে লাদাগাথু আকরাব একটা বিচ্ছু পোকা এসে বিশ্বনবীর হাতের মধ্যে কামড় দিয়েছে চকরিয়া এত বিচ্ছু নাই না বিচ্ছুরে আপনারা কি কন হ্যাঁ বিশ্বু আচ্ছা বিশ্বু এই বিশ্বু বোকা কাউন্ট দিয়েছে বিশ্বনবীর হাতে প্রচন্ড ব্যথা পাচ্ছেন বিশ্বনবী ব্যথার চোটে নামাজ শেষ করে বললেন আল্লাহ আকরাব আল্লাহ বিচ্ছুর উপর মুসল্লিও সিরে না নবীও সিনে না কোনটা সাধারণ মুসল্লি কোনটা বিশ্বনবী ওইটাই চিনেনা না কি করবে বিশ্বনবী বললেন লবণের পানি আনব বিশ্বনবীর সামনে লবণ সেদ্ধ পানি আনা হলো বিশ্বনবী বললেন আঙ্গুলের মধ্যে ঢালো বিশ্বনবীর ব্যথা পাওয়া আঙ্গুলের মধ্যে ইনফেক্টেড জায়গায় গরম পানি ঢালতে শুরু করা হলো বিশ্বনবী পড়তে আরম্ভ করলেন কল হু আল্লা হু আহ ولم يكن له كفوان আকবার তাহলে প্রোটেকশন নিব এই সূরা দিয়ে ব্যথা পেলে এই সূরা পড়ে আমরা ঝাড়ফুক করবো রাজি আছেন তো তাবিজ ঝোলানো যাবে না মানে আল্লাহ কতে আমি মতন ফি জসাদি উখলিলাইলে যেটা ঝুলাবেন আল্লাহ বলবে আমার কাছে সাতজন আছে এটা ঝুলাইছো যা এটা তো রব বানাই দিলাম এটা কেপনে ভালো করে আমি দেখে নেব আমার জিম্মা আমি উঠিয়ে দিলাম এজন্য তাবিজ ঝুলানো যাবে না সুরাতুল ফাতিয়া পড়ে ঝাড়ফুক করতে হবে সুরাতুল এখলাস পরে ঝাড়ফুক করতে হবে বিশ্বনবী শিখিয়েছেন আর বিশ্বনবী যেটা শিখিয়েছেন ওইটা বরকত দিয়েছে দিয়েছে কে তাহলে সুরাতুল এখলাস সুরাতুল ফালাক সুরাতুল নাস পরে আমরা ঝাড়ফুক করবো রাজি আছেন তো রাজি আছেন সবাই আচ্ছা